হ্যালো এভরিওয়ান, আজকে বানাচ্ছি মিনি মোগলাই পরোটা, যেটা খেতে ভীষণ সুন্দর হয়। আর এটা কিন্তু ডিম দিয়ে হবে না, হবে সম্পূর্ণটা আলু দিয়ে। তাহলে চলো দেখা যাক কীভাবে বানানো যায়। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ নিয়ে নিয়েছি ময়দা। তোমরা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো, তাতেও কিন্তু হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল আর এক চামচের মতো দিয়েছি ঘি। এখানে যদি তোমরা ঘিয়ের ফ্লেভারটা পছন্দ না করো তাহলে তোমরা এখানে ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও করে নিতে পারো। এখানে কিন্তু একটু বেশি পরিমাণে ময়মটা দেবে, নাহলে কিন্তু এটা খুব একটা মচমচে হবে না। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর এই ময়দার ডোটা কিন্তু একটু শক্ত ডোই হবে, খুব একটা নরম ডো কিন্তু হবে না। দেখো অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার ময়দাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ চলো এই পাশের আলুর পুরটাকে রেডি করে নিই। এখানে একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার ওর মধ্যে দিচ্ছি কোচানো পেঁয়াজ, একটু চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, একটু চাট মশলা, স্বাদ মতো লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা যদি এখানে ঝালটা বেশি পছন্দ করো তাহলে কিন্তু এখানে তোমরা ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, তাহলে এখানে কাঁচা লঙ্কাটাও তোমরা ইউজ করে নিতে পারো। এখানে দেখো আলুর পুরটা মাখানো হয়ে গেছে। এবার চলো এখানে যে ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো ময়দাটা কিন্তু ঢেকে রাখার ফলে সামান্য একটু নরম হয়ে গেছে। আবারও ভালো করে ওই পাঁচ থেকে ছ মিনিটের জন্য মাখিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে ছোটো ছোটো করে লিচি কেটে নিচ্ছি, যেরকম ঠিক লুচির লিচি কাটে করে ঠিক সেভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যেহেতু এটা মিনি মোগলাই পরোটা হবে তাই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখানে আমি মোট ওই ছটার মতো লিচি করে নিয়েছিলাম। সামান্য মশলা দিয়েই এই আলুর পুরটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একদম কম মশলাটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে সব কটা মানে লিচি কাটা হয়ে গেছে। এবার লিচিটাকে বেলে নিচ্ছি। খুব একটা পাতলা বা খুব একটা আবার মোটা করাও দরকার নেই, একটা মিডিয়াম সাইজের করলেই হবে। এবার এখানে দেখো বেলে নিচ্ছি। এবার ওর মধ্যে আলুর পুরটা দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দেব। আলুর পুরটা একটু ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে মোগলাই পরোটাগুলোকে ঠিক যেভাবেই মোড়ে আমি ঠিক সেভাবেই মুড়ে নিচ্ছি। শুধু হবে এটা মিনি মোগলাই পরোটা। দেখো এক সাইড থেকে মুড়ে আবারও এই সাইড থেকে মুড়ে নিচ্ছি। আর দু সাইডটা না একটু জল লাগিয়ে নিচ্ছি, নাহলে ভাজার সময় খুলে যাওয়ার চান্স থাকতে পারে। তাই দু সাইডটা একটু জল লাগিয়ে আবারও দু সাইডটা ঠিক এভাবেই মুড়ে করে নিচ্ছি। এভাবেই মোর সব কটা আমি করে নিয়েছিলাম। এখানে ওই ছটার মতো মোগলাই পরোটা এভাবেই বানিয়ে নিয়েছিলাম।
এদিকে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা একটা করে মোগলাইগুলো দিয়ে একটু লাল করে তুলে ভেজে নেব। এখানে লো টু মিডিয়াম আঁচেই মানে ভাজবে, নাহলে ওপরটা না সহজেই লাল হয়ে যায় আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে না আর একটু মচমচেও খেতে হবে না। আর মোগলাইগুলো দেখো কত সুন্দর ফুলেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। ব্যাস, এবার তেল ঝরিয়ে নামিয়ে নিলেই একদম রেডি এই মোগলাই পরোটা। এই ডিম ছাড়াও যে আলু দিয়ে এত সুন্দর মোগলাই পরোটা বানানো যায় কি বলবো তোমাদের, খেতে ভীষণ ভালো লাগে। কথা দিচ্ছি, তোমরা যদি এভাবে পারফেক্টভাবে বানাও খেতে ভীষণ ভালো লাগবে। এভাবে বিকেলে সসের সাথে বা চায়ের সাথে যদি এরকম মোগলাই পরোটা থাকে, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের হবে। দেখো মোগলাইগুলো এখানে একদম রেডি আর দেখতে ভীষণ সুন্দর লাগছে, যেহেতু মিনি মোগলাই পরোটা। আর ভেতরটা একদম পুরো আলুর পুরে ভরা ছিল। তোমরা এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এতটাই, টাটা।